বৈদ্যুতিক দুর্ঘটনাজনিত আগুনে পুড়ছে বসতবাড়ি, মুহূর্তে ছাই সাধারণ মানুষের সহায় সম্পত্তি। আগুন থেকে রক্ষা পাচ্ছে না অত্যাধুনিক শিল্প কারখানাও। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম ১০ মাসে বৃহত্তর চট্টগ্রামে ৩,২৩৫টি আগুনের ঘটনা রেকর্ড করা হয়েছে। আর ২০২৪ সালের পুরো বছরে ১,৫০৩টি বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনের পাশাপাশি গ্যাস লাইন লিকেজ থেকে ৯৫টি, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ২২টি, গ্যাস সিলিন্ডার লিকেজে ১২৬টি সহ আগুনের ঘটনা ছিল ৩,৫৩০টি।
2024-25 সালের মধ্যে প্রায় ৭,০০০ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। এর মধ্যে ইলেকট্রিক শর্ট সার্কিট সবচেয়ে বেশি। এটার একমাত্র কারণ হলে আপনার ভোল্টেজ উঠানামা করা অথবা অবৈধ সংযোগের কারণে এই অগ্নিকাণ্ড ঘটিয়ে থাকে। আর দ্বিতীয় হলো যে আপনার গ্যাসের লাইন, যে গ্যাসের লাইনে লিকেজের কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়, আর সিলিন্ডার বিস্ফোরণের কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। যেহেতু গ্যাসের লাইন এখানের মধ্যে যেগুলো চোরা লাইন আছে, এগুলো যখন একটা থেকে একটা ট্রান্সফার করে সেখান থেকে এই দুর্ঘটনা ঘটে। আর বিশেষ করে সিলিন্ডার যখন আপনি ডিলার থেকে নিয়ে এসে বিভিন্ন বাজারে সরবরাহ করা হয়, সেখানে দুইটা সিলিন্ডারকে অনেক সময় দেখা যায় তিনটা সিলিন্ডার করতে গিয়ে এ ধরনের দুর্ঘটনা ঘটে বলে আমরা যে সরজমিনে জেনেছি।
১১ জেলার সমন্বয়ে গঠিত Chattogram বিভাগে ফায়ার স্টেশন রয়েছে ১০৫টি, ১৪ উপজেলার Chattogram বিভাগে ২৮টি, আর ৬০ বর্গমাইলের এই নগরীতে ফায়ার স্টেশন রয়েছে মাত্র ৯টি, যা চাহিদার তুলনায় একেবারেই নগণ্য। আবার আগুন নেভানোর ক্ষেত্রে রয়েছে নানা সংকট, নানা জটিলতা। নির্বিচারে জলাশয় ভরাট করে বহুতল ভবন তোলায় আগুন নেভানোর ক্ষেত্রে তীব্র পানি সংকটে ভুগতে হয়। এছাড়া যানজটের কারণে ফায়ার সার্ভিসের পানিবাহী গাড়ি ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হচ্ছে। তার সঙ্গে রয়েছে কেমিক্যাল থেকে সৃষ্ট আগুনের জটিলতা।
শহরে জলাশয়ের অভাব আমরা বুঝতে পারি না, এবং শহরের সবচেয়ে বড় কথা হচ্ছে কী ধরনের আগুন, কী ধরনের দাহ্য বস্তু সেখানে রয়েছে তার তথ্যটা আমাদের সঠিক জানা দরকার। যেমন কেমিক্যাল হলে একটি যদি মেটেরিয়াল কোন ধরনের কেমিক্যাল সেখানে আছে তার MSDS material safety data sheet যদি সেখানে থাকতো, তাহলে আমরা ওই ধরনের প্রিভেন্টিভ মেজার্সগুলো নিয়ে সেখানে আমরা ফায়ার ফাইট করতাম এবং আমরা এফেক্টিভলি ফায়ার ফাইট করে আমরা নিজেরও সেফ থাকতাম, জনগণকেও সেভ করতে পারতাম।
তাই শিল্প কারখানার পাশাপাশি বহুতল ভবনের আগুন নেভানোর ক্ষেত্রে ফায়ার সার্ভিসের সক্ষমতা অর্জনের তাগিদ বিজিএমইএ এই নেতার।
আমাদের যে মেকানিজমগুলো আছে ডিল করার জন্য, that has to be modernize or আপনাকে ওখানে আরও ইনভেস্টমেন্ট করতে হবে, অ্যাওয়ারনেস বাড়ানো, অথবা আপনি যদি গ্যাস লিকেজের ওখানে কমপ্লায়েন্স বাড়ানো।
২২ মাসের আগুনে সম্পদের ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি টাকার বেশি। কমল দে, সময় সংবাদ, Chattogram.